দেখো, আমাদের বেচুর বাড়িতে গিয়ে গার্লফ্রেন্ড থাকলো, ভবিষ্যতে সে তার বউ হবে, এটা নিয়ে আমরা কনসার্ন নই। আমি তো নই, আমার ভিউয়ার্সরাও নয়। আমরা যেটা নিয়ে কনসার্ন সেটা হচ্ছে টিনুর ছেলে যেন টিনুর কাছে আসে, তার মায়ের যে অস্তিত্ব সেটা যেন ভুলে না যায়, তার যে পৃথিবীতে তার নিজের জন্মদাত্রী মা আছে সেটা যেন সে একদম তার মাথা থেকে ব্রেন ওয়াশ করে না বের করে দেওয়া হয়, বুঝতে পেরেছো? তারপরে বেচু কার সঙ্গে ঘর করছে, কাকে নিয়ে থাকছে, খাচ্ছে, শুচ্ছে, আমাদের দেখার তো কিছু নেই, দেখার কিছু নেই। তার বউ এক বছর ধরে বাপের বাড়ি রয়েছে, কি কারণে কিসের জন্য সেটা আজকের ডেটে ম্যাটার নয়। তার বউ বাপের বাড়িতে রয়েছে এক বছর ধরে, তো সেক্ষেত্রে সে যদি কোর্টে জানায় যে আমার বউ আমার সঙ্গে এক বছর ধরে থাকছে না, তো আমি একটা ডিভোর্স চাই, তো হোক, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। সেটা টিনু যে টিনু কি বলেছে, আমি ডিভোর্স চাই না, আমি মানে হাজব্যান্ডও চাই না, আমি প্রেমিকও চাই না, আমি আমার সন্তান চাই, এটার জন্য টিনু বলেছে। তো টিনু এরকম নয় যে বেচুকে কোনোদিন ডিভোর্স দিতে চায়নি। টিনু তো প্রথম দিকেই বলেছিল যে বেচুকে ডিভোর্স দিয়ে দেবে এবং সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়েই ডিভোর্স দিয়ে দেবে। তো তখন তো বেচুই বাদ সেধেছে, টিনু তো বাদ সাধেনি। আর সব থেকে বড় কথা হচ্ছে টিনু তো কোনো ডিম্যান্ডও করেনি, টিনু কোনো ডিম্যান্ডও করেনি, কিন্তু বেচু সেখানে বলেছিল যে ওই যে ওর দাল্লি দিদির কেসগুলো তুলে নিতে হবে, আর তোমার হচ্ছে ওই বাচ্চার নামে যে টাকাটা আছে সেটাও সে তুলে নেবে। আর একটা ব্যাপার বলেছিল যে টিনু এ ওর রাইটসটা, ওর মায়ের রাইটসটা ছেড়ে দেবে। তো সেগুলো তো অসম্ভব ছিল, তাই টিনু রাজি হয়নি, তাই টিনু রাজি হয়নি। নাহলে টিনু কোনোদিনই তো বলেনি বেচুকে ঝুলিয়ে রাখবো, ওকে ডিভোর্স দেবো না। এই মেন্টালিটিটা তো বেচুর, এটা নিশ্চয়ই তোমরা জানো। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখো, কারণ আমার অনেক কিছু বলার আছে, তোমরা অনেক কিছু দেখতে পাচ্ছ চারিদিকে। তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে বেচু নতুন করে একজনকে নিয়ে এসেছে তার বাড়িতে, আর সেটা ওর লিগাল তো কেউ নয়, মানে সেখানে লিগালি কোনো ব্যাপার হয়নি, কারণ একটা লিগাল যেহেতু কাটা হয়নি। কিন্তু ও কেন ডেসপারেটলি এটা করতে পারছে, তার কারণ হচ্ছে ওর বক্তব্য যে এক বছর ধরে তার বউ তাকে ডিচ করে তার বাপের বাড়িতে চলে গেছে, তাহলে সেক্ষেত্রে সে ডিভোর্স চায়, খুব ভালো কথা, এবং তার একটা বাড়িতে কেয়ারটেকার দরকার, এরকম একটা কিছু বলে সে এই জিনিসটা অ্যাপিল করেছে, এটাই বুঝতে পারছি আমরা। তো যাই হোক, ডিভোর্স নিয়ে আমার কোনো কালেই মাথা ব্যথা ছিল না, এখনও নেই। কারণ যেই রিলেশান হেলদি নয়, যে রিলেশানে দুজন দুজনকে টলারেট করতে পারে না এবং দুজন একসাথে থাকছেই না, তাহলে সেক্ষেত্রে জুড়ে রেখে কোনো লাভ নেই, ঠিক আছে? তো ডিসকন্টিনিউ করাটাই ভালো, এটাই সব থেকে মঙ্গলময়। তো টিনা তো চেয়েছিল ডিভোর্সটা, বেচুই তখন বাদ সেধেছিল, এখন আবার বেচু চাইছে। সব ঠিক আছে, ডিভোর্স নিয়ে নিক, ও ডিভোর্স পেয়ে যাক, ও নতুন করে সংসার জীবন করুক, কারণ আলটিমেটলি দিনের শেষে ওর বাবা মা রয়েছে, ওর একটা লাইফ পড়ে আছে, সব ঠিক আছে। কিন্তু বাচ্চাটা, তুমি আজকের বাচ্চাটাকে তোমার কাছে রেখেছো, ভালো কথা, তুমি তো তাকে মাম্মাম বলে একজনকে অ্যাড্রেস করিয়ে তার সঙ্গে হৃদ্যতা করাচ্ছ, সখ্যতা করছো, সেটাও ঠিক আছে, কিন্তু তার মায়ের অস্তিত্ব ভুলে গেলে তো হবে না। হ্যাঁ, ছেলে যদি বলে আমি একটা বয়সের পর যে আমি মায়ের সঙ্গে থাকতে চাই না, বাবার কাছে থাকতে চাই, কিচ্ছু বলার নেই। কিন্তু তার মা যখন চাইছে, আর সে ছেলেটা যখন জানে না, ইনোসেন্ট, হ্যাঁ, ছেলেটাকে বোঝানো হচ্ছে যে তার মায়ের অস্তিত্ব নেই পৃথিবীতে, তাই নতুন মা নিয়ে আসা হয়েছে এবং তাকে তুমি মাম্মাম বলো, এইটা ভুল, এইটা ভুল। গার্ড থাকে বেচু ডাইরেক্ট সামনে নিয়ে আসুক যে না তোমার মা আছে, তোমার মা আছে, তবু তোমাকে আমরা একে মাম্মাম বলতে শেখাচ্ছি, এবার তুমি কার কাছে থাকবে, তাহলে আলাদা কথা। তো যাই হোক, এখন আমার মনে হয় টিনার উচিত সমস্ত কিছু ভুলে বাচ্চাটাতে কনসেন্ট্রেট করা, যদিও বাচ্চাটাকে নিজের কাছে রাখতে চায় তো, কারণ ওর ভিউয়ার্সরা কিন্তু ওটাতেই কনসার্ন। আর টিনার উপর রেগে যাওয়ার কারণটাও এটা যে ভাই তুই বাচ্চার কথা তো মানে কিছু ঠিকমতো ডিসিশানেই আসছিস না, আমরা তো দেখতে পাচ্ছি না। কারণ দেখো, রেজাল্ট না দেখলে তো তুমি কিভাবে খেটেছো সেটা তো লোক দেখতে চায় না, তাই না? এইবার তো ওরা সমস্ত কিছুতে বাচ্চাটাকে ইনভলভ করে সমস্ত কিছু করে যাচ্ছে, আর তোমার কিছুই দেখছি না, শুধু খাওয়া দাওয়া ঘোরা ফেরা কেনাকাটা এই দেখছি। এইখানে ভিউয়ার্সদের রেগে যাচ্ছে, ভিউয়ার্সরা তো বুঝতে পারছে না, কারণ লিগাল জিনিস তো লিগাল জিনিস তো কিছু টিনু সুন্দরী বলছে না, ঠিক আছে, আর বলাটা সম্ভবও নয়, ঠিক আছে। এইবার সেই জায়গা থেকে সবার রাগটা টিনুর উপরে হচ্ছে যে আমরা ভাই তোমাকে সাপোর্ট করেছি, তোমার পরকীয়ার জন্য নয়, তোমাকে সাপোর্ট করেছিলাম তোমার সন্তানের জায়গাটা থেকে, যে তোমার সন্তানকে জোর করে তারা রেখে দিয়েছে, তোমার থেকে ডিট্যাচ করেছে। আর মা আর সন্তানের এই ডিসকন্টিনিউটা আমরা মানতে পারছি না। মাকে জোর করে তার সন্তানের থেকে বিছড়ে রাখা, সন্তানকে তার মায়ের থেকে বিছড়ে রাখা, এটা একটা মা হিসেবে আমরা মেনে নিতে পারিনি, আর তার জন্য তোমার পাশে এসে দাঁড়ানো হয়েছে। কিন্তু তুমি সেই ব্যাপারটা কিছুই করছো না, আমরা দেখতে পাচ্ছি না যেহেতু, তাই বলবো কিছু করছো না। তোমার শুধু খাওয়া ঘোরা গল্প, এটা কেনা ওটা কেনা দেখছি, আর সেইখান থেকে টিনুর উপর সবার রাগ ধরছে, বুঝতে পেরেছো? তো আমার বক্তব্য হচ্ছে, দেখো টিনা, তোমার যেগুলো বলা যাবে না তুমি নিশ্চয়ই বলতে পারবে না, কিন্তু তোমার তো ভিউয়ার্সদের উপরও একটা দায়বদ্ধতা আছে যে তুমি ঠিক কী করছো, কী প্রসেসিং। কারণ আমরা দেখছি ওরা সমস্ত কিছুতে এগিয়ে যাচ্ছে বাচ্চাটার ব্যাপারে, তাহলে তুমি কি করছো? ডিভোর্স নিয়ে কে কি বললো কে কি ভাবলো আমার দেখার দরকার নেই, ডিভোর্স আজ না হয় কাল হতোই, ঠিক আছে? তো ডিভোর্স হয়েছে ভালো কথা, তুমি শুধু এইবার বলবে যে আমার ফটোগুলো, আমার ভিডিওসগুলো যেগুলো তোমার চ্যানেলে আছে সেগুলোকে তোমাকে ডিলিট করতে হবে, ডিলিট করতে হবে, কারণ আমার ছবি ফটো আমার সঙ্গে ডিভোর্স হয়ে গেলে তুমি কেন রাখবে, এটা তুমি করতে পারো। কিন্তু এই ছেলের ব্যাপারটা তো একটা কিছু সলিউশনে আসতে হবে। বহুদিন ধরে তো আমরা বসে আছি, কি হচ্ছে না হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আমরা তো বসে আছি, আমরা তো দেখতে চাই। কারণ বাচ্চা তোমার সবাই বলছিল কাস্টাডি ফাইল করতে, তোমরা বলে করলে রিট ম্যান্ডা কি ম্যান্ডাম্যানাস সেই একটা ফাইল করলে যেটা থেকে খুব তাড়াতাড়ি ছেলেকে পাওয়া যায় সেই ব্যবস্থা করলে, তো কই সেটা তো সময় চলে যাচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি না তোমার কোলে তোমার ছেলেকে। আর আমরা এটা দেখতে চাই, আমরা উন্মুখ হয়ে আছি, তোমার ভিউয়ার্সরা আমরা এটা দেখতে যাই যে তোমার ছেলে তোমার কাছে, এটা দেখতে চাই। এরপর তার বাবার কাছে সে যদি যায় যাবে, সেটা নিয়ে কোনো কথা নেই, কিন্তু তোমার ছেলে তোমার প্রেজেন্স যেন ভুলে না যায়, তুমি যে আছো তার জীবনে সেটা যেন ভুলে না যায়। তুমি তার মা, জন্মদাত্রী মা, তোমার তো কোনো দোষ ছিল না। হ্যাঁ, তুমি ছেলেটাকে সেদিন জোর করে আনতে পারোনি, আর তারপরে তোমাকে ভুল বুঝিয়ে তোমাকে ছেলের থেকে ডিট্যাচ করে রাখা হয়েছে এবং তুমি বোঝোনি, পরে যখন বুঝেছো তখন তুমি চেষ্টা করেছো, কিন্তু তোমাকে দোষ দেওয়া হচ্ছে কি যে তোমার কোনো টান নেই, মা নামে তুমি কলঙ্ক, তোমার মাতৃত্বের প্রতি কোনো দায় নেই, তুমি মা হিসেবে ঠিকঠাক নয়, জেনুইন নয়, তোমার কোনো কষ্ট হয় না সন্তানের জন্য। এই অপবাদ মেনে নিয়ে তুমি যদি থাকো তাহলে তো আমাদের সেটা কষ্ট হবে না, কারণ এই অপবাদটা তো মানা যায় না। তুমি মা হিসেবে তুমি যোগ্য নও, তোমার মাতৃত্বের জায়গা খারাপ, এটা কি করে মানি? তুমি হতে পারে হতে পারে তুমি একটা ভুল ডিসিশান করে তোমার হাজব্যান্ডের সঙ্গ ছেড়ে চলে এসেছিলে এবং তার পিছনে অনেক অনেক কারণ আছে, বহুবার ব্যাখ্যা করেছি, আর নতুন করে ব্যাখ্যা করার নেই। তো সেটা হতেই পারে একজনের সঙ্গে তোমার সংসার হলো না, তুমি ডিসকন্টিনিউ করে আবার নতুন করে শুরু করলে, হতেই পারে। কিন্তু তোমার সন্তান যতই তোমার পরে আর সন্তান হোক, প্রথম পৃথিবীতে প্রথম মা ডাক, সেটার বিকল্প তো কিছু হতে পারে না। তো সেই সন্তানের প্রতি তোমার মায়া নেই, ফিলিংস নেই, ভালোবাসা নেই, এটা তো মানা যায় না না। এটা তোমাকে তো ভুল করে, মানে ইচ্ছে করে তোমাকে ভুল প্রমাণ করা হচ্ছে, তোমাকে ইচ্ছা করে দোষের ভাগিদার করা হচ্ছে, তোমাকে দোষ দেয়া হচ্ছে, তোমাকে বলা হচ্ছে তুমি দোষী, তুমি মানে মা হিসাবের কলঙ্ক, তোমার মা মানে নামটা তোমার সঙ্গে যায় না। এই জায়গায় প্রবলেম। তোমার বুকে ব্যথা হচ্ছে, তোমার যন্ত্রণা হচ্ছে, সেটা লোক দেখতে পাচ্ছে না, তাই ভাবছে তোমার বুকে ব্যথা হচ্ছে না, যন্ত্রণা হচ্ছে না। না, আমি তোমাকে কখনো বলবো না যে তুমি কান্নাকাটি করে সিন ক্রিয়েট করে বুকের ব্যথা যন্ত্রণা তুমি দেখাও না, কিন্তু আমাদের একটাই বক্তব্য, সন্তানের জন্য তোমাকে করতে হবে এবং তোমাকে Have to do it, তোমাকে এটা করতেই হবে। তোমার এছাড়া অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে নেই, কারণ আগে সন্তান তারপরে সব কিছু। তুমি নতুন করে জীবন করো না করো পরের, অনেক পরের কথা, তোমার কেরিয়ার আর তোমার সন্তান, এই দুটো তোমার করতেই হবে। আর সেই জন্যই তোমার পাশে ভিউয়ার্সরা দাঁড়িয়েছে। তো তুমি নিজেকে কন্ট্রোল করো, করে এই ফালতু জিনিসে ওয়েস্টেজ করা বন্ধ করো। বহুবার বলছি, এখনও বলছি, ফালতু জিনিসে ওয়েস্টেজ করা বন্ধ করো। হ্যাঁ, তুমি বেড়াতে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, কিছু জিনিস তোমার লাগবে, কিনতে হবে, সেটা আলাদা কথা, কিন্তু তুমি ফালতু জিনিসে ওয়েস্টেজ করা বন্ধ করো। তোমাকে বহুবার বলছি, তোমার যদি টাকা বেশি হয় তাহলে তুমি সেই টাকা দিয়ে গয়নাতে ইনভেস্ট করো। কেনাকাটা করার শখ, গয়না দোকানে চলে যাও, কেনাকাটা করো, গয়না দোকানে চলে যাও, কেনাকাটা করো, অসুবিধা কিচ্ছু নেই। তুমি একটা জায়গায় চারটে গয়না কেনো, ওগুলো অ্যাসেট, কিন্তু ফালতু জিনিসে ওয়েস্টেজ করা বন্ধ করো। হ্যাঁ, এখন তুমি ঘুরতে যাবে, বেড়াতে যাবে, তার জন্য ড্রেস কিনছো, তুমি লিপস্টিক নেল পালিশ কিনছো, এগুলো ঠিক আছে, এগুলো তো কিনতে হবে। কিন্তু তাছাড়া অন্য সময় যে কোথাও যাচ্ছ না, কিছু করছো না, অথচ কেনাকাটা করছো, সেগুলো বলছি, সেগুলো না করে সেই সময় গয়না দোকানে চলে যাও, গয়নাতে ইনভেস্ট করে দাও। টাকা হাতে কুটকুট করলে গয়না দোকানে ইনভেস্ট করে দাও, তাহলে দেখবে তোমার কেনাকে কেনাও হবে আর অ্যাসেটে অ্যাসেটও হবে। এইটা বারবার বলছি তোমাকে, কারণ এখনই তোমার সময় সুযোগ, গয়না করা, সেভিংস করা, এইগুলো সময় সুযোগ। এই সুযোগটা কিন্তু সবসময় আসবে না। ইনস্ট্যান্ট টাকা দিয়ে তুমি এখন গয়না করতে পারো, কিন্তু সেটা আর পরে আসবে না। তো সেটা করো আর সন্তানের দিকে ফোকাস করো। সেখানে তো বেশ টাকা পয়সা খরচা হচ্ছে, বিনা পয়সায় তো তোমাকে কেউ কিছু করে দিচ্ছে না। তো সেই দিকটায় ইনভেস্ট করো, সেই দিকটায় দেখো, কারণ তোমার সন্তান ছাড়া তোমাকে কেউ কল্পনা করতে পারছে না, কারণ মায়ের অস্তিত্বের সঙ্গে সন্তান জড়িয়ে রয়েছে। তো সন্তানের দিক ছাড়া তোমাকে কেউ কল্পনা করতে পারছে না। আর এটা এখন সমস্ত লোকের কাছে হার জিতের ব্যাপার হয়ে গেছে। একটা মায়ের অস্তিত্ব, একটা মা সন্তানের মিলনটা অন্য ভিউয়ার্সদের কাছে হার জিতের ব্যাপার হয়ে গেছে। তারা আর ব্যাপারটাকে খুব সিম্পলভাবে নিচ্ছে না। সেখানে মায়ের অধিকার, মায়ের অস্তিত্ব জেতার ব্যাপারটা তাদের সাথে জুড়ে আছে। সেই সব ভিউয়ার্সরা তোমার জন্য তীর্থের কাকের মতো বসে আছে যে ভাই আমরা একটা মায়ের মাতৃত্বের জায়গাটাকে আগে দেখতে চাই। তার সঙ্গে অন্যায় করা হয়েছে, তার বাচ্চাকে কেড়ে নিয়ে, তার দুধের শিশুকে কেড়ে রেখে দিয়ে, ঠিক আছে, সেই অন্যায়, সেই জাস্টিস, মানে সেই অন্যায় মেনে নেওয়া যাবে না। সেখানে যেন জাস্টিস পায়, মা যেন জাস্টিস পায়, টিনু যে মা সে যেন জাস্টিস পায়, এটাই কিন্তু ভিউয়ার্সদের দাবি। আর সেই দাবির জন্যই তোমার পিছনে তারা বসে রয়েছে। তুমি প্লিজ তাদেরকে বিমুখ করো না, তার জন্য যা করতে হয় করো, যেভাবে করতে হয় করো।
জীবনে হাসি খুশি থাকতে হবে, কষ্ট লোকের সামনে দেখাতে হবে না, সব সব ঠিক আছে, কিন্তু তোমার এই লড়াইটা, মাতৃত্বের লড়াইটা, এটা তোমাকে জিততেই হবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে এই লড়াই তোমাকে জিততে হবে, এইটা তোমাকে টার্গেট করতে হবে, যেভাবেই হোক এইটা জিততে হবে, নাহলে ভিউয়ার্সরা খুব ভেঙে পড়বে, হার্টেড হয়ে যাবে যে কেননা এই যে সন্তান তোমার থেকে টেনে নিয়ে গিয়ে তোমার পুরো অস্তিত্ব ভুলিয়ে দিয়ে অন্য একটা বাইরের মেয়েকে মা হিসেবে প্রডিউস করা হচ্ছে, আর বলা হচ্ছে ওই সন্তানটা তো জানে না, অবোধ, ঠিক আছে, ওকে বলা হচ্ছে যে তার মা অলরেডি নেই, তাই জন্য তার মা নিয়ে আসা হয়েছে। মানে বুঝতে পেরেছো, একটা কাজ করা হলো যেটা পুরোটাই তার সন্তানের ঘাড়ে চেপে দেয়া, চাপিয়ে দেওয়া হলো যে আমার বাচ্চার জন্য আমাকে এরকম একটা ডিসিশান নিতে হয়েছে। তো এইখানে লোকের আপত্তি। বলা হোক, যদি ওর জোর থাকে তাহলে ও ডাইরেক্টলি আসুক, বলুক যে না তোমার মা আছে, তোমার মায়ের সাথে আমার গণ্ডগোল ছিল, সেই জন্য আমি তোমার মাকে পুরো পথের সরিয়ে দিয়েছি, দিয়ে অন্য একজনকে ঢুকিয়ে এনে তোমাকে বলছি যে এইটা তোমার মা। বুঝতে পেরেছো? এটা বলুক, ওই গার্ডস নেই, বেচুর ওই গার্ডস নেই। তাই যে কোনো মূল্যে টিনা সবার হয়ে আমি তোমার কাছে মানে জানাচ্ছি কাতর আবেদন যে তুমি প্লিজ তোমার বাচ্চার জন্য যা করলে হয় সেটা করো, সেটাই তোমার জন্য সব থেকে আগে প্রয়োজন। আর বাদ বাকি তোমার যা যেগুলো যেগুলো করতে হবে, পয়সা ইনকাম করার জন্য যা করতে হবে সেটা তো করতেই হবে, আর টাকা পয়সা গয়না দোকানে ইনভেস্ট করো, এই তোমার কাছে আমার দাবি, আর কিছু বলার নেই। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। টাটা।